হ্যালো বন্ধুরা, তিন নম্বর প্র্যাকটিস সেটে চলে এসেছি। দু নম্বর এক দুই কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করে দিয়েছি। তিন নম্বর ক্লাসেও এমনও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব যেগুলো ফুড এসআই বা ক্লার্ক পুলিশ এক্সামে পড়তে পারে, এমন কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখো এগারো নম্বর কোশ্চেনটা কী বলছে, একটি নির্দিষ্ট চক্রবৃদ্ধি সুদের হারে রাখা কোনো অর্থ তিন বছরে আট গুণ হয়। যদি সমপরিমাণ অর্থ একই চক্রবৃদ্ধি সুদের হারে রাখা হয় তবে ষোলো গুণ হতে কত বছর সময় লাগবে? এখানে আসলটা সেম আছে, সুদরা সুদরা পরিবর্তন হচ্ছে এবং সময়টা বের করতে বলছে। এখানে কতটা সময় লাগবে, ষোলো বা ষোলো গুণ হতে কতটা সময় লাগবে এটা বের করতে বলছে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে একটা সূত্র আছে, সূত্রটা কি সমিল বৃদ্ধি, মানে হচ্ছে কি সুদ আর আসল মিলে সমূল বৃদ্ধি সমান আই সমান সমূল বৃদ্ধি আই সমান P into one plus R by one hundred whole to the power T, T মানে টাইম। বোঝা গেল? এখানে তাহলে সমূল বৃদ্ধি কতটা হচ্ছে, আট গুণ হচ্ছে, কত? আট গুণ। তাহলে আসলটা ধরে নিলাম পি, আসলটা পি, তাহলে সুদ আসল মিলে কত হচ্ছে এইট পি। তাহলে এইট পি সমান P into one plus R by একশো, ক বছরে হচ্ছে তিন বছরে, তাহলে তিন থাকলো। আর একটা হবে কত ষোলো গুণ, মানে ষোলো P into P one plus R by একশো হোল টু the পাওয়ার কত এন, মানে টি। এখানে দেওয়া নেই সময়টা, তাহলে টি ধরে নিলাম, তাহলে টি থাকছে। তাহলে এখানে কত হচ্ছে পি পি উভয় পাশে উঠে গেল, এটা দুইয়ের কিউব সমান হচ্ছে কত one plus R by one হান্ড্রেডের হোল কিউব। দেখো মাথায় সেম সেম হয়ে গেছে, তাহলে টু সমান, তাহলে উঠিয়ে দিতে পারি টু সমান কত হবে ওয়ান প্লাস আর বাই একশো, তাহলে এর মানটা কত হলো টু। তাহলে এখানেও পি পি উঠে গেল, তাহলে এর মানটা two to the power T, আর এখানে ষোলো, তাহলে ষোলোটাকে ভাঙলে কত two to the power four সমান হচ্ছে two to the power T, two two সমান, তাহলে টি মান কত হচ্ছে ফোর। তাহলে চার বছরে কি হবে ষোলো গুণ হবে। সি দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। এইভাবে করবে খুব সহজে হয়ে যাবে। আর সূত্রটা একটু মনে রেখে দিবে, এই সূত্র দিয়ে করলে খুব তাড়াতাড়ি হবে, সূত্রটা একটু মনে রেখে দিবে। দেখো বারো নম্বর কোশ্চেনটা কি বলছে, সন্দীপ সোহম একটি ব্যবসায় অংশীদার। সন্দীপ আট মাসের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা বিনিয়োগ করে আর সোহম হচ্ছে দশ মাসের জন্য বিয়াল্লিশ হাজার টাকা বিনিয়োগ করে, আর তিন একত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা লাভের মধ্যে সন্দীপ কত টাকা পায়? এখানে বের করতে হবে ফার্স্ট কি সন্দীপ আর সোহমের, সন্দীপ আর সোহমের কি অনুপাত বের করতে, মানে টাকা যে খেটেছে তার অনুপাত, সন্দীপ আর সোহম।
তাহলে অনুপাতটা কি হবে? তাহলে কত মাসের জন্য টাকাটা খেটেছে? পঁয়ত্রিশ হাজার টাকা খেটেছে কত? আট মাস, তাহলে ইন্টু আট করে দিলাম। আর এটা কত মাসের জন্য খেটেছে? দশ মাসের জন্য কত হাজার টাকা? বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে দুটো তিনটা শূন্য কেটে গেল, তিনটে শূন্য কেটে দিলাম, সাত পাঁচে পঁয়ত্রিশ আর সাত ছয়ে বিয়াল্লিশ, আর পাঁচ দুগুণে কত হচ্ছে দশ, আর দুই চারে আট, আর আবার দুয়ে কাটলে দু দুয়ে চার আর তিন, তাহলে দুই আর তিন থাকছে টু is to three. তাহলে তাদের মূলধনের অনুপাত কত? মূলধনের অনুপাত হচ্ছে টু is to three. তাহলে কত সন্দীপের কার টাকা বের করতে হচ্ছে? সন্দীপের টাকা বের হচ্ছে। তাহলে সন্দীপের ভাগার কত? টু বাই, ভাগার বলতে টু বাই এ দুটো যোগফল টু প্লাস থ্রি ইন্টু কি লাভ একত্রিশ পাঁচ সাত শূন্য। তাহলে কত হলো? দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ ইন্টু একত্রিশ পাঁচ সাত শূন্য। তাহলে কি পাঁচে কাটাকাটি করলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, এইটা ছ হাজার তিনশো চোদ্দো সঙ্গে দুই গুণ করলে কত হচ্ছে? চার দুগুণে আট, দুই, তিন দুগুণে ছয় আর ছ দুগুণে বারো, তাহলে বারো হাজার ছশো আঠাশ টাকা। সন্দীপের অংশে কত লাভ পেয়েছে? বারো হাজার ছশো আঠাশ টাকা। বির দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। দেখো পরের কোশ্চেনটা কি বলছে, তেরো বলছে P by P is to Q সমান দেওয়া আছে, কিউ is to আর দেওয়া আছে, আর is to S দেওয়া আছে। তাহলে এখানে বের করতে বলছে পি মানটা। তাহলে আমি এরকম অঙ্ক দেওয়া থাকলে পি আর যদি এস বের করতে হয়, প্রথম পয়েন্ট প্রথম পয়েন্টটা আর লাস্ট পয়েন্টটা যদি বের করতে হয়, যেহেতু দেওয়া আছে এসটা, তাহলে প্রথম পয়েন্ট আর লাস্ট পয়েন্ট যদি বের করতে হয় তাহলে সবগুলোকে গুণ করে দেবো। তাহলে পি বাই কিউ গুণিত কত? কিউ বাই আর গুণিত কত? আর বাই এস। এদিকে যেরকম গুণ করেছি ওই দিকেও সেমভাবে গুণ করে দেবো। দুইয়ের তিন ইন্টু পাঁচের আট ইন্টু কত? নয়ের দশ। তাহলে কাটাকাটি করে দিলাম, কাটাকাটি করলে কত হচ্ছে? কিউ কিউ কেটে গেল, আর আর কেটে গেল, তাহলে পি বাই এস থাকলো। আর এখানে কাটাকাটি করলে কত হচ্ছে? পাঁচ দুগুণে দশ, দুই দুই কেটে গেল, তিন থেকে নয়, তাহলে তিনের আট, তিনের আট হলো। এখানে কত মান দেওয়া আছে? এস এর মান ছাপান্ন দেওয়া আছে, তাহলে এস এর জায়গায় ছাপান্ন বসিয়ে দিলাম, ছাপান্ন সমান তিনের আট। তাহলে পি সমান কত হচ্ছে? তিনের আট, ছাপান্নটা কি ভাগে আছে, ওদিকে গেলে কি হচ্ছে? গুণে হয়ে যাচ্ছে, তাহলে আট সাতে ছাপান্ন, সাত তিনে একুশ, তাহলে পির মান কত হলো? একুশ। এর দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। নম্বর কোশ্চেনটা কী বলছে দেখো, একটি ছাত্রের ছটি বিষয়ে প্রাপ্ত নম্বরের গড় অষ্টাশি, দেখা গেল যে আটষট্টির বদলে ছিয়াশি লেখা হয়ে গেছে। তাহলে ছ ছটি বিষয়ের গড় দেওয়া থাকলে সমষ্টি পাবো কী করে, সাম পাবো কী করে? সাম সমান অষ্টাশি ইন্টু কত? ছয়, তাহলে আট ছয় আটচল্লিশ, আট ছয় আটচল্লিশ, চারে বাহান্ন, তাহলে পাঁচশো আঠাশ। সমষ্টি ছটা বিষয়ে প্রাপ্ত নম্বরের সমষ্টি কত? পাঁচশো আঠাশ। এবারে কি বলছে যে আটষট্টির বদলে ছিয়াশি লেখা আছে, ভুল করে আটষট্টি লিখতে গিয়ে ছিয়াশি লেখা হয়েছে, তাহলে ছিয়াশি কার মধ্যে আছে? এর মধ্যেই আছে, সমষ্টির মধ্যে ছিয়াশি আছে, ছিয়াশি আছে, কিন্তু তার জায়গায় কত হবে? আটষট্টি হবে। তাহলে ছিয়াশিটা মাইনাস করে দেওয়া নাকি এখানে ছিয়াশি চলে গেল, তাহলে কত? এবারে কি করলাম? আটষট্টি যোগ করে দিলাম, তাহলে কি হয়ে গেল? তাহলে এটা এটাকে ক্যালকুলেশন করলে আসল মানটা, আসল যে সমষ্টিটা সেটা পাওয়া যাবে। তাহলে এখান থেকে বাদ দিলে কত হচ্ছে? আটষট্টি থেকে ছিয়াশি বাদ গেলে কত হচ্ছে? আটশো চোদ্দো, আট আট ষোলো, আর এটা এক আঠারো, তাহলে পাঁচশো আঠাশ মাইনাস আঠারো যেহেতু, তাহলে বিয়োগ করে দিলাম কত হচ্ছে? পাঁচশো দশ। তাহলে পাঁচশো দশ, তাহলে ছটি বিষয়ের সমষ্টি কত হলো? পাঁচশো দশ। তাহলে গড় কত হবে? এটাকে ভাগ করে দেবো ছয় দিয়ে, ভাগ করে দিলে কত হবে? আট ছয়ে আটচল্লিশ, তিন শূন্য, ছ পাঁচে তিরিশ, তাহলে পঁচাশি হলো। বিদ্যাগের অ্যান্সারটা সঠিক উত্তর। দেখো পনেরো নম্বর কোশ্চেনটাও আবার একটা গড়ের অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড়, তাহলে আমি লিখছি ফার্স্ট, সেকেন্ড আর থার্ড। গড় কত দেওয়া আছে? ষোলো। তাহলে তিনটি সংখ্যার গড় যদি দেওয়া থাকে ষোলো, তাহলে সমষ্টি কত হবে? তিন দিয়ে গুণ করে দিলে যত হবে ষোলো ইন্টু তিন, তাহলে ষোলো তিনে আটচল্লিশ। শেষ তিনটি সংখ্যার গড় দেওয়া আছে, শেষ তিনটি সংখ্যা মানে কি? সেকেন্ড, থার্ড আর ফোর্থ। কত হলো? পনেরো দেওয়া আছে, পনেরো ইন্টু তিন, তাহলে তিনটি সংখ্যার গড় দেওয়া আছে পনেরো, তাহলে পনেরো ইন্টু তিন, পনেরো তিনে পঁয়তাল্লিশ। দেখো তাহলে শেষ সংখ্যাটা কুড়ি হলে প্রথম সংখ্যাটা কত? শেষ সংখ্যাটা দেওয়া আছে, প্রথম সংখ্যাটা বের করতে বলছে। দেখো এটা মাইনাস করে দিলাম, দেখো প্রথম আর মাইনাস করে দিলে কি হচ্ছে? প্রথম আর শেষের সম্পর্ক বেরোচ্ছে। তাহলে মাইনাস করে দিলে এটা সেকেন্ডটা মাইনাস, থার্ডটা মাইনাস, ফোর্থটা মাইনাস, আর এটাকে মাইনাস। তাহলে এটা কত ক্যালকুলেশন করলে কত হচ্ছে? তিন। আর এখানে দেখো কেটে গেল সেকেন্ড, থার্ডও কেটে গেল, তাহলে ফার্স্ট মাইনাস ফোর্থ সমান কত হলো? তিন। এবারে কত দেওয়া আছে? ফোর্থটা কত দেওয়া আছে? টোয়েন্টি। তাহলে ফার্স্ট মাইনাস টোয়েন্টি সমান থ্রি। তাহলে ফার্স্ট সমান কত হচ্ছে? এ টোয়েন্টিটা ওদিকে গেলে প্লাস হয়ে যাচ্ছে, টোয়েন্টি প্লাস থ্রি সমান কত? Twenty three. এর দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। দেখো এইসব অঙ্কগুলো করতে গেলে সূত্রের থেকে ইম্পর্ট্যান্ট ফার্স্ট হচ্ছে কি কনসেপ্টটা ঠিক রাখা, আর বেসিক নলেজটা যেন ঠিক থাকে। নলেজ যদি ঠিক থাকে সহজেই অঙ্কগুলা করতে পারবে, কিছু ভয় পাওয়ার দরকার নেই, এমনিতে হয়ে যাচ্ছে। দেখো অঙ্কগুলো এমনিতে হয়ে যাচ্ছে, শুধুমাত্র কনসেপ্ট যদি কারোর ক্লিয়ার থাকে তাহলে অঙ্কগুলা খুব সহজে করা যাবে। এই জন্য ফার্স্ট কাজ হবে কনসেপ্ট ক্লিয়ার করা। যে কোনো অঙ্ক করার আগে তার কনসেপ্টটা আগে ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করলে অঙ্কগুলো সহজে হয়ে যাবে। Thank you. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করবেন যেসব বিষয়ে প্রবলেম আছে সেই সব বিষয়ে বিষয়ের উপর কমেন্ট করবে, আমি সেই সব বিষয়ে পারলে ভিডিও করে দেবো। Thank you সবাইকে, আবারও ধন্যবাদ।